Hello everyone, welcome back to Rupali's beautytouch beautician course in Bengali. আজ তোমাদের সাবজেক্ট থাকছে Facial knowledge, class number 8। আগের দিন তো তোমাদের 7 নম্বর ক্লাসে ফেসিয়ালের হাফ দেখিয়ে দিয়েছি, তো আজ থাকছে তোমাদের 8 নম্বর ক্লাসে তোমরা ফেসিয়াল কয় প্রকার হয়, কোন ফেসিয়ালের কত রকমের ধাপ থাকে সেগুলো তোমরা জানতে পারবে। তো চলো বেশি দেরি না করে ফেসিয়াল ক্লাসে আজ আমাদের কী কী থাকছে সেটা দেখে নেওয়া যাক। Facial knowledge বা ফেসিয়াল কিট নলেজ। ফেসিয়াল করার জন্য ফেসিয়াল কিট সম্পর্কে নলেজ থাকা কিন্তু খুবই প্রয়োজন। ফেসিয়াল কিট অনেক ধরনের হয়ে থাকে, যেমন চলো আজ আমরা কয়েকটা ফেসিয়াল কিট সম্পর্কে জেনে নিই। প্রথমে এখানে আমাদের আছে fruit facial kit. Fruit facial কিন্তু আমরা মোটামুটি সবাই করে থাকি আর এটা অনেক ধরনের হয়। দেন আছে gold facial kit, pearl facial kit, antitan facial kit, diamond facial kit, silver facial kit এবং চারকোল ফেসিয়াল কিট। এই ক ধরনের ফেসিয়াল কিট সম্বন্ধে আজ তোমাদের বলবো। আর এই ফেসিয়ালগুলোর মধ্যে মানে কোনটা নিলে তোমাদের ভালো হবে, কোন ব্র্যান্ডের ফেসিয়াল কিটটা নিলে ভালো হবে সেটাই কিন্তু আজ বলবো। এই 7 ধরনের ফেসিয়াল কিটের মধ্যে প্রথমেই কিন্তু আমরা জানবো ফ্রুট ফেসিয়াল কিট সম্বন্ধে। VLCCর পাপায়া ফ্রুট ফেসিয়াল কিট, এটার স্টেপ আছে কিন্তু 6টা। প্রথমেই তোমরা কিন্তু এর মধ্যে পেয়ে যাবে ক্লিনজিং কাম টোনার। নেক্সট তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু পাপায়া সিড টোনার, এটা কিন্তু তোমরা অ্যাজ আ টোনার হিসাবে ব্যবহার করতে পারবে। নেক্সট পেয়ে যাচ্ছ 3 নম্বরে কিউকাম্বার জেল, 4 নম্বরে আছে মাসাজ ক্রিম, আর 5 নম্বরে আছে অরেঞ্জ অ্যান্টিট্যান প্যাক এবং 6 নম্বরে আছে অয়েল ফ্রি ময়শ্চারাইজার জেল। তো তোমরা কিন্তু এখানে অনেক রকম ফলের গুণ এই ফেসিয়ালেই পেয়ে যাচ্ছ, যেমন পাপায়া, কিউকাম্বার, অরেঞ্জ, এইগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো ফেসিয়ালটা কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে কিন্তু এই ফ্রুট ফেসিয়ালটা নিয়ে দেখতে পারো, খুব ভালো হয়। এখানে কিন্তু আরেকটা ফ্রুট ফেসিয়ালের কথা আমি তোমাদের বলে দিচ্ছি, এটা কিন্তু তোমরা কিট হিসাবে পাবে না, এটা তোমাদের ভাগে ভাগে কিনে নিতে হবে এবং এটা স্টেপ হয় 5টা। এটা চলেও বহুত দিন আর এতে অনেকটা থাকে, এতে তোমরা কিন্তু অনেকটা প্র্যাকটিসও করতে পারবে। 1 নম্বরে আছে ম্যাক্সগ্লো ক্লিনজিং মিল্ক, যেটা আমাদের ফেসটাকে ক্লিন করার জন্য ব্যবহার করবো, এবং 2 নম্বরে আছে ম্যাক্সগ্লো অ্যাপ্রিকট অ্যান্ড জোজোবা স্ক্রাব, এটাকে কিন্তু আমরা মুখটাকে স্ক্রাবিংয়ের জন্য ব্যবহার করবো। এবং 3 নম্বরে আছে ম্যাক্সগ্লো papaya with oatmeal massage cream, অবশ্যই এটাকে কিন্তু মাসাজ ক্রিম হিসেবে আমরা ইউজ করবো। 4 নম্বরে আছে ম্যাক্সগ্লো পাপায়া জেল, তারপর এটাকে জেল হিসেবে ব্যবহার করবো। এবং 5 নম্বরে আছে ম্যাক্সগ্লো মিক্স ফ্রুট প্যাক, এটাকে আমরা ফেস প্যাক হিসেবে ব্যবহার করব। এই 5টা স্টেপ পার হওয়ার পরে আমরা যদি রাতের বেলা ফেসিয়াল করি তাহলে কিন্তু অবশ্যই একটা ময়শ্চারাইজার লাগাবো, আর যদি দিনের বেলায় ফেসিয়াল করি তাহলে কিন্তু ময়শ্চারাইজারের পরে একটা সানস্ক্রিন মনে করে অবশ্যই লাগাতে হবে। তারপরে আমরা এখানে দেখে নেব গোল্ড ফেসিয়াল কিট সম্বন্ধে। একটা ভালো গোল্ড ফেসিয়াল কিট হিসেবে আমরা ধরে নিতে পারি লোটাস গোল্ড ফেসিয়াল কিট। এটার স্টেপ নাম্বার থাকে 4টে। ফেসিয়াল কিটটা কিন্তু খুব ভালো। 1 নম্বরেই থাকছে কিন্তু ক্লিনজিং স্ক্রাব এবং 2 নম্বরে থাকছে অ্যাক্টিভেটার জেল, 3 নম্বরে থাকছে মাসাজ ক্রিম এবং 4 নম্বরে থাকছে ফেস প্যাক। এরপরে তোমরা একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতেই পারো ক্লায়েন্টের স্কিন অনুযায়ী। আর একটু এক্সপেন্সিভ গোল্ড ফেসিয়াল কিট যদি তোমরা চাও তাহলে চলে যেতে পারো Shahnaz Hossain gold facial kit. 1 নম্বরে আছে অ্যান্টি এজ এক্সপ্লোটিং স্ক্রাব এবং 2 নম্বরে আছে ময়শ্চারাইজিং ক্রিম প্লাস এবং 3 নম্বরে আছে কিন্তু স্কিন টোনার, 4 নম্বরে আছে স্কিন রেডিয়েন্স জেল এবং 5 নম্বরে আছে বিউটিফাইং মাস্ক।
আরেকটা ভালো গোল্ডেন ফেসিয়াল কিট হলো VLCC gold facial kit. Step number থাকছে 5টা। 1 নম্বরে থাকছে কাম্পি ক্লিনজার কাম টোনার, 2 নম্বরে থাকছে গোল্ড স্ক্রাব এবং 3 নম্বরে থাকছে গোল্ড জেল, 4 নম্বরে থাকছে গোল্ড মাসাজ ক্রিম, 5 নম্বরে থাকছে গোল্ড মাস্ক। তো এই 5টা হলো ভিএলসিসির গোল্ড ফেসিয়াল কিটের 5টা স্টেপ। এখানে আমরা জেনে নেব পার্ল ফেসিয়াল কিট সম্বন্ধে। প্রথমে আছে Lotus radiant pearl facial kit, step number 4টে। 1 নম্বর আছে ক্লিনজিং মিল্ক, 2 নম্বর আছে অ্যাক্টিভেটর, 4 নম্বরে আছে মাসাজ ক্রিম এবং 5 নম্বর আছে মাস্ক। ভিএলসিসির pearl facial kit step number থাকছে 6টা। 1 নম্বরে আছে কাম্পি ক্লিনজার কাম টোনার, 2 নম্বরে আছে পার্ল স্ক্রাব, 3 নম্বরে আছে পার্ল জেল, 4 নম্বরে আছে পার্ল মাসাজ ক্রিম এবং 5 নম্বরে আছে অয়েল ফ্রি ময়শ্চারাইজার জেল এবং 6 নম্বরে আছে পার্ল মাস্ক। এবার আমরা জেনে নেবো অ্যান্টিট্যান ফেসিয়াল কিট সম্বন্ধে। অ্যান্টিট্যান ফেসিয়াল কিট কিন্তু বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। এর মধ্যে কয়েকটা ভালো অ্যান্টিট্যান ফেসিয়াল কিটের মধ্যে পড়ে যেমন Lotus antitan facial kit, step number আছে 4টে। 1 নম্বরে আছে কিন্তু ফেসিয়াল ফোম, এটা আমরা ক্লিনজার হিসেবে ব্যবহার করব। 2 নম্বরে আছে অ্যান্টিট্যান স্ক্রাব, 3 নম্বরে হোয়াইটনিং মাসাজ ক্রিম এবং 4 নম্বরে হোয়াইটনিং মাস্ক। আরেকটা ভালো অ্যান্টিট্যান ফেসিয়াল কিট হলো শাইনাজ হোসেনের অ্যান্টিট্যান ফেসিয়াল কিট। এর স্টেপ থাকছে কিন্তু 5টা। 1 নম্বরে থাকছে বায়ো হাইড্রেটিং ক্লিনজার এবং 2 নম্বরে থাকছে এক্সফোলিয়েটিং স্ক্রাব, 3 নম্বরে থাকছে হোয়াইটনিং সিরাম, 4 নম্বরে থাকছে হোয়াইটনিং মাস্ক এবং 5 নম্বরে থাকছে সানব্লক। সানব্লক SPF 25 এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। 5 নম্বরে আছে ডায়মন্ড ফেসিয়াল কিট। এবার আমরা ডায়মন্ড ফেসিয়াল কিট সম্বন্ধে জেনে নেবো। ভালো একটা ডায়মন্ড ফেসিয়াল কিট হলো Lotus diamond facial kit. Diamond facial কিটের step number থাকছে কিন্তু 4টে। 1 নম্বরে আছে কিন্তু সেরাম, 2 নম্বরে আছে কিন্তু অ্যাক্টিভেটার, 3 নম্বরে মাসাজ ক্রিম এবং 4 নম্বরে মাস্ক। এই 4টে এখানে থাকছে। এবং আরেকটা ভালো ডায়মন্ড ফেসিয়াল কিট হলো VLCC diamond facial kit. 1 নম্বর স্টেপে থাকছে কিন্তু কাম্পি ক্লিনজার কাম টোনার, 2 নম্বরে থাকছে ডায়মন্ড স্ক্রাব, 3 নম্বরে থাকছে ডায়মন্ড ডিটক্স লোশন, 4 নম্বরে থাকছে ডায়মন্ড মাসাজ জেল, 5 নম্বরে থাকছে ডায়মন্ড ওয়াশ অফ মাস্ক এবং 6 নম্বরে থাকছে কিন্তু অয়েল ফ্রি ময়শ্চারাইজার জেল। এবার আমরা জেনে নেব সিলভার ফেসিয়াল কিট সম্বন্ধে। অ্যারোমা ম্যাজিকের সিলভার ফেসিয়াল কিট, এর স্টেপ থাকছে 7টা। এর স্টেপটা একটু বেশি, তবু ফেসিয়াল কিটটা কিন্তু খুব ভালো। 1 নম্বরে থাকছে ফেস ক্লিনজার, 2 নম্বরে থাকছে এনজাইম জেল, 3 নম্বরে থাকছে প্রোটিন ব্লিচ, 4 নম্বরে থাকছে সিরাম, 5 নম্বরে আছে সিলভার শাইন জেল, 6 নম্বরে আছে হাইড্রেটিং জেল এবং 7 নম্বরে আছে ফেস প্যাক। এই 7টি স্টেপ আমাদের পরপর করতে হবে, খুব ভালো একটা সিলভার গ্লো পাওয়া যাবে। তো ফেসিয়াল কিটটা কিন্তু খুব ভালো। তোমরা যদি কোনো সিলভার ফেসিয়াল কিট নিতে চাও তাহলে কিন্তু ওটা নিতে পারো। VLCC silver facial kit step number থাকছে 6টা। ফার্স্ট স্টেপে থাকছে comfy cleanser cum toner, second স্টেপে থাকছে সিলভার গ্লো স্ক্রাব, 4 নম্বর স্টেপে থাকছে সিলভার গ্লো ক্রিম, 5 নম্বর স্টেপে থাকছে সিলভার গ্লো প্যাক এবং 6 নম্বরে থাকছে কিন্তু ময়শ্চারাইজিং জেল। VLCC ব্র্যান্ডের কিন্তু মোটামুটি তোমরা সবকটা ফেসিয়ালই পেয়ে যাবে, ডায়মন্ড বলো, সিলভার, পার্ল, মোটামুটি সব কিছুই তোমরা পেয়ে যাচ্ছ।
তারপরে আসছে charcoal facial kit, VLCC bamboo charcoal facial kit. Step থাকছে 6টা। 1 নম্বরে থাকছে ক্লিনজার, 2 নম্বরে থাকছে স্ক্রাব, থার্ড স্টেপে পেয়ে যাচ্ছি মাসাজ জেল, ফোর্থ স্টেপে পেয়ে যাচ্ছি মাসাজ ক্রিম, 5 নম্বরের স্টেপে প্যাক এবং 6 নম্বরে সিরাম। তারপরে আমরা আর একটা খুবই ভালো চারকোল ফেসিয়াল কিট পেয়ে যাচ্ছি, Lotus white glow activator charcoal brightening facial. এর স্টেপ থাকছে 5টা। 1 নম্বরে থাকছে ফেস ওয়াশ, 2 নম্বরে এক্সফোলিয়েটার এবং 3 নম্বরে থাকছে সিরাম, 4 নম্বরে পেয়ে যাচ্ছি মাসাজ ক্রিম এবং 5 নম্বরে পেয়ে যাচ্ছি মাস্ক। এই 7 রকম ফেসিয়াল কিটের বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আমি ফেসিয়াল কিটের কথা তোমাদের বলে দিলাম। এগুলো কিন্তু খুব ভালো ব্র্যান্ডের facial kit. Beautician course in বেঙ্গলির পরবর্তী ক্লাস সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন পরবর্তী ক্লাস নিয়ে।